সকলকে জানাই আমার নমস্কার। আমার স্বরচিত কবিতা আমার ছেলেবেলা। আমি উত্তম বিশ্বাস। ছেলেবেলার দিনগুলো সব মনে পড়ে আজও আমার, দেখতে দেখতে হারিয়ে গেল আমার সাধের ছেলেবেলা। সবুজে ঘেরা গ্রামটি আমার, আলো বাতাসে ফুলে ফলে ভরপুর। পায়ের তলে দোদুল দোলে, ছন্দ সুরে আপন তালে গেয়েছি কত গান। শ্রাবণের বর্ষার নদীর জলে রং জোয়ারে সাঁতার কেটেছি আমি। ফিরফির ঝিরঝিরি মলয় বাতাস, স্বস্তির সুবাস ধন্য করেছে প্রাণ। সেই ঝিলমিল স্বর্ণ আকাশ পরমানন্দের পূর্ণতা করেছিল একাকার। স্নেহ সোহাগ ভরিয়াছে কত গর্ভধারিণী মা আমার হৃদয়। আজও মনে স্মৃতি হয়ে রয়, বড় ভালো ছিল আমার ছেলেবেলা। নমস্কার।